আমরা স্কুলে আসার পর আইডি কার্ড বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমরা আমাদের হাজিরা দিই এবং যদি হাজিরা কখনো না দেওয়া হয় বা আমরা ভুলে যাই বা স্কুলে না আসলে আমাদের মা বাবার কাছে ওর মেসেজ যাবে যে আপনার ছেলে বা মেয়ে স্কুলে আসে নাই বা কোনো
বিভিন্ন কোডিং বা ফ্রিল্যান্সিং সম্পর্কিত বিভিন্ন তথ্য শেখাচ্ছে এবং আমরা এই ই-লার্নিং ক্লাবে অর্থাৎ
আমাদের ক্যাম্পাসটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব, এখানে প্রচুর গাছগাছালি রয়েছে।
সময়ের বিবর্তনে বদলেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি শিক্ষা প্রসারের সেই অঙ্গীকার। চট্টগ্রামের মীরসরাই উপজেলার জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বর্তমান সময়ে হয়ে উঠেছে ইতিহাস ও আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। চট্টগ্রাম জেলার মীরসরাই উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় এক শতাব্দীরও বেশি সময় ধরে আলোকিত করে চলেছে পুরো অঞ্চলকে। 1914 সালে রাজা রামসুন্দর রামগড়ের উদ্যোগে একটি ছোট কুটিরে যাত্রা শুরু করা এই বিদ্যালয় আজ একটি পরিপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে। এই বিদ্যালয়ের সঙ্গে জড়িয়ে আছে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস। এখানেই শিক্ষকতা করেছেন ভাষাবিদ ডক্টর এনামুল হক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং বিশিষ্ট সাংবাদিক ABM মুসা সহ আরও অনেকে। বর্তমানে 35 জন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী এ প্রতিষ্ঠানে কর্মরত। প্রায় 1600 শিক্ষার্থীর পদচারণায় প্রতিদিন মুখর হয় এ প্রাঙ্গণ।
এখানকার পড়ালেখার পরিবেশ অত্যন্ত ভালো। টিচাররা অত্যন্ত যত্নশীল সহকারে এবং আমাদেরকে বুঝিয়ে থাকেন যে কোনো টপিক যদি আমরা 10 থেকে 12 বার প্রশ্ন করে থাকি, যতবারই প্রশ্ন করি না কেন, টিচাররা আমাদেরকে সেই টপিকটা যতক্ষণ না আমরা বুঝতেছি ততক্ষণ না আমাদের বুঝিয়ে দেন।
আমাদের স্কুলের পড়ালেখার পরিবেশ খুবই ভালো। স্যাররা আমাদের সম্পূর্ণ সাপোর্ট দিয়ে পড়ালেখা করায়। আমরা যদি কোনো কিছু বুঝতে না পারি তাহলে স্যাররা সেটি অবশ্যই বুঝিয়ে দেয়।
মূল শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও রয়েছে চোখে পড়ার মতো সাফল্য। সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক, স্কাউট ও গার্লস গাইড সবখানে রয়েছে এই বিদ্যালয়ের সম্মানজনক অংশগ্রহণ ও অর্জন।
স্কাউটের ক্ষেত্রে বলতে প্রতি বছরে আমাদের বিদ্যালয় থেকে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, সর্বোচ্চ গার্লস স্কাউটের পুরস্কার পেয়ে থাকে। তো এবছরে আমরা মিরসরাই উপজেলাতে দুটি স্কুলে আমরা চারজন পেয়েছে, তার মধ্যে আমাদের বিদ্যালয়ে দুইজন। প্রথম প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড মিরসরাইতে আমাদের বিদ্যালয় থেকে শুরু হয়েছে। ক্রীড়াক্ষেত্রে আপনাদের শীতকালীন, গ্রীষ্মকালীন প্রতিটা ক্রীড়াক্ষেত্রে আমরা আমাদের বিদ্যালয় থেকে সাফল্য অর্জন করে।
আমাদের শিক্ষার্থীদের যার যে প্রতিভা রয়েছে আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আর সম্মানিত অভিভাবকবৃন্দ যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আধুনিক শিক্ষার সুবিধা পেতে শিক্ষার্থীরা পাচ্ছে বিজ্ঞানাগার, আইসিটি ল্যাব, ডিজিটাল হাজিরা সিস্টেম, যার মাধ্যমে অভিভাবকদের কাছে পৌঁছে যায় শিক্ষার্থীদের উপস্থিতির বার্তা।
আমরা এই ল্যাবে মূলত আইসিটি বিষয়ক যে ব্যবহারিক জিনিসগুলো আছে সেগুলোর পাশাপাশি আমাদেরকে টিচার আমাদের বিভিন্ন কোডিং বা ফ্রিল্যান্সিং সম্পর্কিত বিভিন্ন তথ্য শেখাচ্ছে।
আমাদের সুযোগ সুবিধা অনেক ভালো। আমাদের কম্পিউটার ল্যাবের মধ্যে প্রত্যেকের জন্য আলাদা করে কম্পিউটারের সুবিধা রয়েছে। আমরা প্রতি সপ্তাহে এখানে কম্পিউটার ক্লাস করতে পারি, আমরা নতুন কিছু শিখতে পারি।
মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি ও প্রাতিষ্ঠানিক বৃত্তির সুবিধা।
আমাদের স্কুলে স্কুল পক্ষ থেকে এবং সরকার পক্ষ থেকে নানা রকমের বৃত্তি দিয়ে থাকেন, যা মেধাবী অসচ্ছল পরিবারদের সচ্ছলতার জন্য অনেক উপকার হয়।
রয়েছে সুবিশাল পাঠাগার, যেখানে বই পড়া ও ধার নেওয়ার সুযোগ ছাড়াও শিক্ষার্থীরা প্রতিদিন পত্রিকা পড়তে ভিড় করে লাইব্রেরিতে।
এই গ্রন্থাগারে সব ধরনের বই আছে, গল্প, কবিতা, উপন্যাস, বিজ্ঞান ও প্রযুক্তি, সামাজিক বিজ্ঞান, সব ধরনের বই আছে। এখান থেকে শিক্ষার্থীরা নিয়মিত বই গ্রহণ করে এবং ওরা বাড়িতে রাখে, বই ধার নিয়ে যায়, এক সপ্তাহ পরে আবার ফেরত দেয়। সেই সাথে আমাদের এখানে আরেকটা কার্যক্রম চালু আছে, যেটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পাঠের যে কার্যক্রম, এটি বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটি কার্যক্রম। এখান থেকেও শিক্ষার্থীরা নির্ধারিত সময়ে বই নিয়ে যায় এবং ফেরত দেয়। সেই সাথে আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগারে পত্রিকা রাখা হয় নিয়মিত। ওখান থেকে শিক্ষার্থীরা এসে পত্রিকা পড়ে প্রতিদিন এবং সেখান থেকে নানা রকম তথ্য উপাত্ত সংগ্রহ করে তারা।
আর শিক্ষার্থীদের নৈতিকতা গঠনে রয়েছে ব্যতিক্রমী উদ্যোগ সততা স্টোর। কোনো বিক্রেতা নেই, শিক্ষার্থীরা নিজেরাই প্রয়োজনীয় জিনিস কিনে সমপরিমাণ টাকা রেখে আসে ক্যাশ বাক্সে।
আমাদের এইখানে একটি সততা স্টোর রয়েছে। স্টোরে কোনো মানুষ থাকে না। আমরা আমাদের প্রয়োজন মতো যখন ইচ্ছা তখন আমাদের যদি কোনো সময় খাতার প্রয়োজন হয়, কলমের প্রয়োজন হয়, আমরা নিয়ে যাই। নির্দিষ্ট মূল্য লেখা থাকে এখানে। আমরা এই বক্সে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটি নিয়ে যাই। এই বিষয়টা থেকে আমরা সততায় অনুপ্রাণিত হই এবং সততার বিষয়টিকে শিখি।
চারপাশে সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশ আর সুবিশাল ভবন জুড়ে ছড়িয়ে থাকা শিক্ষার আলোকছটা, সব মিলিয়ে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় এখন একটি শুধু বিদ্যালয় নয়, এটি একটি প্রতিষ্ঠান, একটি ইতিহাস, একটি অনুপ্রেরণা।
জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় শতবর্ষী একটা শিক্ষা প্রতিষ্ঠান, 1914 সালে এটা প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা লগ্ন থেকে উত্তর চট্টলার মীরসরাই উপজেলায় এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনাম এবং দক্ষতার সাথে তার শিক্ষা কার্যক্রম এবং সহপাঠক্রমিক কার্যক্রম সহ অত্র অঞ্চলে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা, শ্রেণী কার্যক্রম সহ অন্যান্য কার্যক্রমে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। আমাদের স্কুল যখন শুরু হয় এবং শেষ পর্যন্ত শিক্ষার্থীরা নির্দিষ্ট স্কুল গ্রাউন্ডের মধ্যে থাকে এবং তারা যে নিয়ম শৃঙ্খলা তারা মানতে বাধ্য থাকে। প্রত্যেকটা শিক্ষার্থী তার নির্দিষ্ট ড্রেস কোড রয়েছে, তারা টিফিন বাড়ি থেকে নিয়ে আসে এবং শ্রেণী কার্যক্রম চলাকালে কোনো শিক্ষার্থী বাইরে যাবে না। আমাদের বিদ্যালয়ে যে কম্পিউটার ল্যাব রয়েছে, সেই ল্যাবগুলো শিক্ষার্থীরা নিয়মিতভাবে কম্পিউটার প্রশিক্ষণে অংশগ্রহণ করে। এছাড়া বিতর্ক, খেলাধুলা, ক্রীড়া, সাংস্কৃতিক সহ অন্যান্য সহপাঠক্রমিক কার্যক্রম চলে। আমরা যে সমস্ত শিক্ষার্থী, অভিভাবক এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সহ আমরা বিদ্যালয়টাকে সামনের দিনে আরও অনন্য উচ্চতা নিয়ে যেতে চাই।
আমার প্রথম ইচ্ছা ছিল যে একটা ছাত্রছাত্রীর একটা ভালো পরিবেশ দেওয়া। আমি তার জন্য নিরলসভাবে কাজ করে গেছি এবং আশা করি অনেকটাই অগ্রসর হতে পেরেছি। বর্তমানে আমাদের এই স্কুলের যে পরিবেশ, মীরসরাই উপজেলার ভিতর অন্যতম। এখানে ছাত্রছাত্রীদের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে। আর আমাদের এখানে দুইটা ল্যাব আছে। একটা ল্যাব তো ছাত্রছাত্রীরা যদি কোনো ক্লাস না বুঝে, সেখানে সে বসে ওই ক্লাসটা উপভোগ করতে পারে, সে নিজে নিজে ক্লাসটা করতে পারে। মানে এখানে সব ভিডিও ক্লাসের, প্রত্যেকটা ক্লাস বাংলা, ইংরেজি, গণিত, সবগুলো ক্লাসের ভিডিও সেখানে দেওয়া আছে। ছাত্রদের পড়ালেখার মান উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করেছি যে একটা ছাত্র যদি 3 দিন স্কুলে না আসে, সাথে সাথে আমাদের শ্রেণী শিক্ষকদেরকে দায়িত্ব দেওয়া আছে যে ছাত্রদের অভিভাবককে ফোন করতে হবে এবং যথোপযুক্ত কারণ ছাত্ররা যাতে এখানে বলতে পারে সে কি জন্য স্কুলে আসে নাই, সেটা আমরা দেখভাল করি। প্রতি 15 দিন অন্তর একটা পরীক্ষার ব্যবস্থা আছে, সেটা আমরা টিউটোরিয়াল পরীক্ষা বা ক্লাস টেস্ট যাই বলি না কেন, আমরা ছাত্রছাত্রীরা শিক্ষকরা কি পড়াইছে তার উপর 15 দিন অন্তর অন্তর পরীক্ষা নেওয়া হয়। তারপরে এখানে ড্রেস একেবারে 100% ড্রেস আনা বাধ্যতামূলক। তাছাড়া ছাত্রদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে উপরের ক্লাসে প্রমোশন হয়। আর আমাদের স্কুলের 18টা সেকশন বর্তমানে বিদ্যমান, 1554 জন ছাত্রছাত্রী। আমরা দিন দিন পড়ালেখার মান উন্নয়ন এবং পরিবেশ আরো উন্নত করার জন্য আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, আমরা চেষ্টা অবিরাম চালিয়ে যাচ্ছি। আমাদের বিদ্যালয়ের প্রতিটা ক্লাসে 30 থেকে 40 জন ছাত্র উপবৃত্তি পায়, তারা সম্পূর্ণ বিনা বেতনে পড়ে এবং প্রতিটা ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অর্জন করেছে তারা বিনা বেতনে পড়ে এবং প্রত্যেক ক্লাসে দুইজন মেধাবী এবং দুইজন গরিব ছাত্রছাত্রীদেরকে আমরা মাসিক 2000 টাকা করে, আমাদের পাঁচটা ক্লাসে 20,000 টাকা মাসিক অনুদান দেওয়া হয়। আর ইহা ছাড়াও যদি একান্ত গরিব হয়, আমাদের কাছে আসি বলে, আমাদের একটা দরিদ্র তহবিল আছে, সেখান থেকে আমরা ড্রেস এবং আনুষঙ্গিক বই পত্র, খাতা কলম দেওয়ার সহযোগিতা করে থাকি।
100 বছর আগে যে প্রদীপ জ্বলেছিল এই জোরারগঞ্জে, আজ তা পরিণত হয়েছে জ্ঞান ও প্রযুক্তির আলোয়। অতীতের গৌরব আর ভবিষ্যতের সম্ভাবনা হাতে নিয়ে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় এক প্রেরণার নাম। চট্টগ্রামের মীরসরাই থেকে সাখাওয়াত সাকিব, Mirsarai24 TV।